বিশ্ব সঙ্গীত জগতের এক খ্যাতিমান তারকা বলিউডের এ আর রহমান, যার সুরে ভেসে ওঠে আত্মার ভাষা, যার সঙ্গীত ছুঁয়ে যায় সময়ের সীমা। সেই এ আর রহমান এবার খ্যাতির আলো থেকে একটু সরে এসে নেটিজেনদের সঙ্গে ভাগ করে নিলেন জীবনের এক অন্তরঙ্গ অধ্যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, বছরের পর বছর নিরলস পরিশ্রমের পর এখন কর্মজীবনের গতি অনেকটাই কমিয়ে দিয়েছেন। পরিবার, আত্মিক শান্তি এবং নিজস্ব বিকাশকে অগ্রাধিকার দিতে শুরু করেছেন তিনি। এ আর রহমান বলেন, অনেক সময় সব পরিকল্পনা করেও তা বাতিল হয়ে যায়। কখনো কখনো সবকিছু আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমি জলের মতো প্রবাহিত, নমনীয়, নিঃশব্দ। যে পাত্রে রাখা হয় তারই আকার ধারণ করি। কাজও আসে নিজের ছন্দে, নিজের নিয়মে। ঈশ্বরের সময়চক্রে আমার জন্য আলাদা এক পথ থাকে, যেখানে ধৈর্যই আমার দিশা আর সেই বিশ্বাসই আমার গতি। খ্যাতি, সুর আর সাফল্যের বাইরেও তিনি খুঁজে পেয়েছেন জীবনের আসল অর্থ, সম্পর্ক, সংবেদন আর আত্মিক শান্তি। তার এই যাত্রা যেন মনে করিয়ে দেয়, জীবনের সেরা সুরগুলো কখনো কখনো নীরবতার মধ্যেই জন্ম নেয়। সম্প্রতি রহমানের ব্যক্তিগত জীবন নিয়েও জল্পনা তুঙ্গে। তার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানা আলোচনা হলেও সুরকার সরাসরি কিছুই বলেননি। তবে পরিবার ও প্রিয়জনদের সাথে সময় কাটানো নিয়ে তার জোরালো মন্তব্যে স্পষ্ট, ব্যক্তিগত সম্পর্কই তার জীবনের অগ্রাধিকারের কেন্দ্রবিন্দু। উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুকে বিয়ে করেন এ আর রহমান। প্রায় তিন দশকের দাম্পত্য জীবনে তারা একসঙ্গে গড়েছেন সুরভরা সংসার, বড় করেছেন তিন সন্তান। এই সম্পর্কের স্থায়িত্ব এবং গভীরতা তার জীবনের সেই সুর, যা হয়তো কোনো মঞ্চে বাজে না, কিন্তু হৃদয়ের গভীরে অনুরণিত হয়।